আজকের যে টপিকটা আরোগ্য নিয়ে, এটা হচ্ছে আমার জীবনে আমি কি উপলব্ধি করেছি, বাবা আমাকে কি কি রূপে এসছে, কতগুলো রূপে আমার মানে সামনে এসছে আমাকে সাহায্য করার জন্য, আর আমার স্বাস্থ্য কিভাবে বাবা ঠিক করে নিয়েছে, তুলে নিয়েছে, আমি অসুস্থ থেকে সুস্থতার দিকে কি করে বাবা তুলে নিয়েছে। তো আম, কয়েকটাই ঘটনা আছে, আমি সংক্ষেপে বলবো। প্রথম ঘটনা ঘটে আমি যখন কলেজে পড়ি, মেডিকেল কলেজে, এটা হবে nineteen ninety nine, ninety eight, ninety nine ওই সময়। তখন বাবার সাথে আমার মানে কন্ট্যাক্ট ছিল চিঠির মাধ্যমে, পোস্ট কার্ড বা চিঠির মাধ্যমে। আর বাবা আমাকে বলেছিল একটা পোস্ট বক্স বানাতে, কারণ আমাদের বাড়িতে চিঠি আসতো না। তো বাবা বলেছিল আসাম সচিবালয় পোস্ট অফিসে একটা পোস্ট বক্স বানিয়ে নাও। আমার পোস্ট বক্সটার নাম হয়তো সেভেন্টি, নাম্বার সেভেন্টি এইট বা সেভেন্টি সেভেন ছিল এরকম। তো বাবা প্রতি মাসে আমাকে চিঠি পাঠাতো, আর আমি মাসে মাসে গিয়ে পোস্ট বক্সটা খুলে চিঠিগুলো আমি কালেক্ট করে নিয়ে আসতাম। তো এরকম অনেক চিঠি এসছে। তো সবসময় পোস্ট কার্ডে বাবা লেখেন আমি এখানে যাব, সেখানে যাব, অনুষ্ঠান আছে পারলে এসো। আর গুয়াহাটি আসলে সেরকম বাবা আগে থেকে খবর দিতেন। তো একদিন চিঠি পেলাম, চিঠিতে বাবা লিখেছে যে তুমি তোমার স্বাস্থ্যের খেয়াল রেখো। তো এটা এখন বাবা আগে তো লেখেনি, হঠাৎ নতুন করে লেখা। আর সে চিঠিটা পাওয়ার কয়েকদিনের পরে আমি না আমার পেটে খুব ব্যথা হয় শুরু হয়ে যায়, আহ কোমরের দিকে। তো আমি তো বুঝতে পারিনি কি হচ্ছে। তো যেহেতু ব্যথাটা একটু বেশি, আমি তো ডাক্তারের কাছে যাই, আল্ট্রাসাউন্ড করাই। আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে যে কিডনি স্টোন হয়েছে। তো কিডনি স্টোন যখন ধরা পড়ে, ডাক্তাররা বলে না এটা অপারেশন করতে হবে। তো ডাক্তারের একটাই বক্তব্য, ওষুধের কথা তো কিছু বলেনি, শুধু বলেছে অপারেশন করতে হবে। তখন আমি তো খুব ভয় পেয়ে যাই, আমার তো অল্প বয়স, কুড়ি বছরও বোধ হয় হয়নি ভালো করে, কুড়ি বছর জাস্ট, হ্যাঁ কুড়ি বছর জাস্ট পার হয়েছে। তখন আমি বাবাকে বেনারসে ফোন করি। তখন বাবার ল্যান্ডলাইন ছিল, ফোনটা বাবাই ধরেছে। ফোনের মাধ্যমে বাবাকে আমি বললাম যে আমার তো এরকম কিডনি স্টোন ধরা পড়েছে, বা ডাক্তার বলছে অপারেশন করতে, কি করবো? তো বাবা বললো তুমি অপারেশন করবে না, একটা ওষুধের নাম বললো সিস্টোন, বললো এই ওষুধটা তুমি দুটো ট্যাবলেট করে খাও আর জল খেও, আর আমি শিলিগুড়িতে আসছি, তুমি শিলিগুড়িতে আসার চেষ্টা করো, শিলিগুড়িতে চলে এসো। তো বাবার নির্দেশ মতে আমি আহ ওষুধটা খাওয়া শুরু করলাম, জল একটু বেশি খেলাম। আর এক মাসের অন্তরেই আমি বাবার সাথে শিলিগুড়িতে আমার উম দেখা হলো। মানে যেহেতু আমার অসুস্থ, তো আমার মা তখন মানে আমার রোগ নিবারণের জন্য আমার কথা শুনলো। মানে ওই সময় আমার প্যারেন্টস তো খুব স্ট্রিক্ট, আমাকে কোথাও একা তো যেতে দেবেই না, আর মাও স্কুল ছুটি করে যাওয়া এটাও তো একটা বড় প্রবলেম। তো যেহেতু আমার বাবাও খুব স্ট্রিক্ট, তো যেহেতু এটা একটা দরকারি বিষয়, আহ স্টোনটা ইয়েটা ট্রিটমেন্টটা, এই জন্য আমার মা বাবা পারমিশন দিল। তো আমার মা আর আমি শিলিগুড়ি গেলাম। তো যখন শিলিগুড়ি যাই তখন একে ডক্টর একে বাসুর বাড়িতে আমরা মানে ওনার বাড়িতে বাবা ছিলেন, আমরা আহ ওনাদের আরেক ভক্তর বাড়িতে ছিলাম। উম, ভক্তের নামটা আমি ভুলে যাচ্ছি, এক্ষুনি মনে পড়ছে না। ওনার বাড়িতে, তিনতলা বাড়ি, ওনার বাড়িতে ছিলাম। তখন ওদের ওনার বাড়িতে একটা অনুষ্ঠানও ছিল। তো যাই হোক, আমরা তখন ছিলাম। আর তখন ওই বছরে বাবা উম গুরু পূর্ণিমার দিন আমাকে দীক্ষা দেয়, তখনই দেয়, যখন যাই তখনই দেয়। তো আমি ভাবি অসুস্থতাটা তো একটা বাহানা ছিল, বাবা জানে আমি তো আমাকে দেবে না পারমিশন আসতে এমনি। তো আমি আমার মনে হয় বাবা আমাকে দীক্ষা দেওয়ার ছিল, আর এটা তো একটা উপলক্ষ, কারণ বাবা বলে অসুখে বিসুখে তুমি নারায়ণ, আর অসুখটা হলো রাধারানীর একটা বিশেষ কৃপা। যখনই আমরা অসুস্থ হয় এটার ভিতরে একটা কৃপা নিহিত লুকিয়ে থাকে, বিশেষ কৃপা। এটা বাবা আমাকে আগেও বলেছিল আর রিসেন্টলি বলে গেছে যে বাবা যখন নিজে অসুস্থ হন তখন বলেন অসুস্থতা রাধারানীর বিশেষ কৃপা। যাই হোক, এই অসুস্থতার জন্যই আমি দীক্ষা পেলাম, না হলে পেতাম না গুরু পূর্ণিমার দিন। আর আমার মাও দীক্ষা পেল, তো সেটা একটা বিশেষ আশীর্বাদ। আর বাবা যখন আমি সিস্টনটা খাওয়া শুরু করি, এক এক সপ্তাহ পরে আমার ব্যথা চলে গেছে, আজ পর্যন্ত ব্যথা ঘুরে আসেনি। আমি এরপরে আর কোনোদিন আল্ট্রাসাউন্ড করাইনি, আর যেহেতু ব্যথাও নেই আল্ট্রাসাউন্ডের দরকার পড়েনি। আর ডক্টর একে বাসু আমার আল্ট্রাসাউন্ড রিপোর্টও দেখেছিলেন, হম তো সবকিছুই ইয়ে ছিল। তো যাই হোক, এত একটা সুন্দর একটা হ্যাপি এন্ডিং হলো এই ঘটনাটার। তো এটা একটা ঘটনা। তো এরপরে উম আমার তো অনেক, আমি ছোট ছোট রোগে অনেক ভুগি, যেরকম আমার সর্দি কাশি, অ্যাজমা। তো আমি যেহেতু আমি লন্ডনে থাকি, বিদেশে থাকি, আমার সর্দিটা একটু বেশি হয়। তবে আমি কখনো বাবার থেকে আমি অ্যাডভাইস নেইনি, আমি যা মন চাই তাই ট্রিটমেন্ট করি। তো বাবা এটা জানতে পারতো আমি অ্যান্টিবায়োটিক খাই, আর মানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট বেশি করি, ইনহেলার নেই, এক এক সময় স্টেরয়েডও নিতে হয়, এগুলো বাবা জানতেন। আর আমি বাবার থেকে কখনো অ্যাডভাইস নিতাম না, এটা আমি যা খুশি মন চাই সেভাবে নিজের চিকিৎসা করতাম। তো এই কথাটা বাবা জানতেন। তো একবার কি হয়েছিল, কোভিডে কোভিডে আমি খুব বেশি অসুস্থ হয়ে গেলাম। আর আমি অসুস্থতা হলে বাবাকে জানাতাম না, আমি বলতাম না কিছু, চুপচাপ থাকতাম। তো একবার তখন সৎসঙ্গ যখন শুরু হয়েছিল, তখন আমি সত্যি মানে সেকেন্ড আমার কোভিড অ্যাটাক ছিল, আর আমি এত অসুস্থ ছিলাম যে আমি বিছানায় শুয়ে শুয়ে সৎসঙ্গ করছি। তখন আমি কোঅর্ডিনেট করতাম, কিন্তু এত অসুস্থতা ছিল যে আমি তখন বিছানায় শুয়ে আছি। আর তখন বাবা কিন্তু সৎসঙ্গগুলো জয়েন করতো।
তো বাবা তখন সৎসঙ্গে হঠাৎ বললো যে মাসিকে ডাকো, মাসি কোথায়, মাসি কোথায়? তো আমি তো শুনতে পেয়েছি, আমি তখন ক্যামেরার সামনে আসলাম। তখন বাবা আমাকে জিজ্ঞেস করলো তোমার কি হয়েছে? তো বাবা তো জানতে পারে আমার অসুস্থ হয়েছে। তো আমি জাস্ট বললাম একটু জ্বর হয়েছে ব্যাস। হম তখন বাবা তখন সৎসঙ্গের মধ্যে সবার সামনে কিছু একটা আশীর্বাদ হয়তো দিল, আমার এখন মনে নেই, কিন্তু বাবা আমার খবর নিল তখন। তো আমি তখন দুবার কোভিডে আমার সত্যি আমি মৃত্যুর মুখে ছিলাম, আর আমি বাবার কাছে আসার টিকিটও করেছিলাম, সেটা আমি ক্যান্সেলও করলাম। তখন জুন টু টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে থার্ড ওয়েভ না সেকেন্ড ওয়েভ না থার্ড ওয়েভ লকডাউন সময়, তখন আমি ভাবলাম যে আমাকে এখন তো আসতেই হবে। তখন বেনারসে এক মাসের জন্য আমি আসলাম। তো যাই হোক, বাবার সাথে সময় টময় কাটিয়ে আমি আবার গেলাম। তো এটা কোভিডের সময় বাবা আমাকে বাঁচিয়েছে, দুবার বাঁচিয়েছে, এটা আমি জানি। যদি আমি বলিনি বাবাকে সুস্থ করে দাও, কিন্তু বাবা জানতেন, যখনই অসুস্থ হয় সব বাবা জানেন। তো দু হাজার বাইশের আরেকটা ঘটনা, তখন বা ইয়ে বৃন্দাবন সরি বৃন্দাবনে যখন আমরা যাই দু হাজার বাইশে মার্চে, তখন বাবা আমাকে ফর্মালি আমাকে দুটো ওষুধ দেন, ব্রিসল দেন, সেপটিলিন দেন, বলেন তুমি অ্যান্টিবায়োটিকটা ছাড়ো, আর অ্যান্টিবায়োটিক খেও না, তুমি এই দুটোই ওষুধ খাও। তখন থেকে আমি ব্রিসল আর সেপটিলিনই খেতাম, অ্যান্টিবায়োটিক সহজে আমি খেতাম না। ইনহেলারটা পুরো বন্ধ, বাবা যেহেতু বলেছে ইনহেলার নেবে না, তো আমি বন্ধ করে দিয়েছি। তো দু হাজার তেইশে আমি আমাকে ইয়েতে পূজা দৈতারি, ও আয়ারল্যান্ডে থাকে, তো ওকে দেখতে আমাকে যেতে হয়েছিল অগস্ট মাসে দু হাজার তেইশে। আর বাইশে বাবা বলেছে ইনহেলার নেবে না। আর আমি বাবা কিরকম, বাবার একটা স্টাইল আছে, বাবা যখন একটা কথা বলে ভক্তকে, এই বাবার কথাটাকে আমরা পালন করি কিনা না, এটা কিন্তু বাবা পরীক্ষাও নেন। তো অগস্ট মাসে আমি গেলাম আয়ারল্যান্ডে, তখন আয়ারল্যান্ডে প্রচুর ঠান্ডা, আর আমি তো গরম কাপড় সেরকম নিয়ে যাইনি। আমার তখন এখানে বিশাল অ্যাজমা অ্যাটাক হলো, সঙ্গে ব্রিসলও নেই, সেপটিলিও নেই নেই। আমি তো তখন বুঝতে পারিনি যে আমাকে এইভাবে একটা হবে, অ্যাটাক হবে। আর ওখানে তো বিদেশ, মানে আয়ারল্যান্ডে তো আয়ুর্বেদিক কোনো ওষুধের কোনো নামই নেই। তো এদিকে পূজা আর যে মালিক, বাড়ির মালিকের সাথে ছিলেন, ওরার জন্য একটা সামার সিজন, ওরা হিটিং টিটিং সব অফ করে দিয়েছে। আমি তো লজ্জায় কিছু বলতেও পারছি না যে আমার হিটিং চাই, এ চাই। তো আমি কোনো মতে আমি ছিলাম। তখন পরের দিন, না প্রথম দিন আমার খুব খারাপ অবস্থা। সেকেন্ড ডে কি হয়, সেকেন্ড ডে ওরা আমাদেরকে, বাড়ির মালিক আমাদেরকে সাইট সিইং এর জন্য আমাদেরকে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় নিয়ে যায় আইল্যান্ডে। আমি কোনো মতে যাই, কিছু বলি না, ঝর্ণা দেখালো, তারপরে একটা পাহাড়ের উপরে আমাদেরকে হাইকিং এ নিয়ে গেল। আমি মানে অসুবিধাতেও আমি কোনো মতে আমি হাঁটছি, মানে বেশি দূর ছিল না, উঁচা ছিল না পাহাড়টা, মানে অল্প উঁচু। আর মেইন সিগনিফিকেন্স ছিল যে ওই পাহাড়ের উপরে মাদার মেরির বিগ্রহ ছিল, ঠাকুরের বিগ্রহ, ওদের খ্রিস্টানদের বিগ্রহ ঠাকুরের বিগ্রহ ছিল। আর খুব হোলি, ওখানে মানুষ মানে মান্নাত মাগে, মানে ওখানে গিয়ে তোমার যা যা তোমার চাই তুমি ওখানে, ওদের ধর্মের মধ্যে এরকম আছে যে তোমার মানে উইশ, তোমার যা যা উইশ আছে তুমি ওখানে লিখে দিতে পারো বা ইয়ে করতে পারো। ওখানে অনেক কাগজ ছিল, অনেক ইয়ে ছিল। তো আমার সামনে ছিল পূজা আর বাড়ির মালিক, তো ওরা আমার আগে আগে গেল, গিয়ে পাহাড়টা দেখে ওরা নিচে নেমে আসলো। তো আমি যখন পর্যন্ত পাহাড়ের মানে ছোটই পাহাড়টা, যখন পর্যন্ত আমি রিচ করি তখন পর্যন্ত ওরা নিচে নেমে এসেছিল, আমি একা ছিলাম। তো ওখানে মাদার মেরি ছিল আর আরো বিগ্রহ ছিল। তো আমি যখন প্রণাম করলাম, হঠাৎ আমার সামনে দেখি একটা ইনহেলার। তো এখানে তো ইনহেলার এত কিছু চিঠি টিঠি আছে, একটা ইনহেলারও ছিল। তো আমি ভাবলাম এটা কেউ বোধহয় ফেলে রেখে গেছে। তবু আমার আশ্চর্য হলো যে এখানে এইখানে ইনহেলার কেন। তখন আমি দেখলাম, দেখি তো একটু চেক করি, এটা হয়তো একটু পুরোনো ইনহেলার, এক্সপায়ারি ডেটটা চেক করি। তো ইনহেলারটা আমি খুললাম, খুলে আমি দেখলাম সব কিছুই মানে স্ক্র্যাচ করা, মানে নখ দিয়ে স্ক্র্যাচ করা বা পুরোনো, মানে বোঝা যায় যে পুরোনো, অনেক পুরোনো। কিন্তু এক্সপায়ারি ডেটটা দেখলাম তো এক্সপায়ারি হয়নি, মানে উইদিন ডেট ছিল। সঙ্গে সঙ্গে তো আমি বুঝলাম এটা একটা কৃপা বাবার, আমার, আমি অসুস্থতায় ভুগছি, তো এটা বাবার কৃপা। তখন আমি মাদার মেরিকে বললাম যে ধন্যবাদ, তুমি ইনহেলারটা আমাকে দিয়েছো, কিন্তু আমি তো এটা ব্যবহার করব না, আমাকে তো বাবা বারণ করেছে। তো আমি ইনহেলারটা দেখে রেখে ওখানে রেখে চলে আসলাম, ইউজ করিনি। তো আমি তো আবার যখন বাড়ি ফিরলাম, আমার তো অবস্থা খারাপ, কষ্ট হচ্ছে, সন্ধ্যাবেলা বেশি কষ্ট হয়, রাত্রে সেদিন আমি বসে বসে মানে সারা রাত ঘুমাইনি, মানে বসা ছিলাম, ঘুমালে বেশি কষ্ট হয়। তো আমি বসে, আমার কাছে একটা শিবের একটা বই ছিল, মহাদেবের একটা বই। তো শিবের বইটা বুকের মধ্যে জড়িয়ে আমি বসে বসে আমার ঘুম পেয়ে গেছে। সকালবেলা আমি টেরই পাইনি, উঠে দেখি আমি পুরো ফ্ল্যাট শোয়া, আমি বসা অবস্থায় নেই। আমি কি করে শোয়া, আমাকে কে শোয়ালো, আমি কি করে শোলাম, বালিশ টালিশ একদম উঁচু ছিল, এগুলো কিছু নেই, একদম আমি ফ্ল্যাট। তখনই বুঝলাম যে হয়তো বাবারই কৃপা আমাকে ভালো মতো ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এটা একটা। এবার আরেকটা ঘটনা কুম্ভ মেলায় হয়েছে। কুম্ভ মেলায় আমি অসুস্থ হয়ে যাই, প্রচুর অসুস্থ হয়ে যাই।
তো প্রথম যখন জ্বর ছিল তখন তো বুঝতে পারিনি, সবাই আমরা ভক্তরার মধ্যে সবাই বেশিরভাগই আমরা কাশি সর্দি হয়েছিল কুম্ভ মেলায়। আর বাবা সবাইকে বাবার কাছে আসছে, আশীর্বাদ নিচ্ছে, ইয়ে করছে। তো যেহেতু আমি বাবার সামনেই ছিলাম তো বলার তো দরকার নেই, বাবা তো বুঝতেই পারছে আমার অসুস্থ। কিন্তু আমি একটু বেশি সিরিয়াস হয়ে গেছিলাম। তো এমন অবস্থা হয়েছিল যে মামনিদি বলেছিল তুমি হাসপাতাল চলে যাও, হীরামনদাও ছিল, বলছিল হাসপাতাল চলো। তো আমি বলেছিলাম যে আমি যাব না হাসপাতাল। তো আমাকে কোনো মতে ধরে কাছে একটা ইয়ে ছিল, মানে হেলথ ক্যাম্প, হেলথ ক্যাম্পে গিয়ে আমার কোনো মতে ওখানে একটা প্রেসক্রিপশন নেওয়ার জন্য অল্প সময়ের জন্য গেছিলাম, তার বাইরে আমি আর যাইনি। তো আমাকে শিবিরের মধ্যে বাবার রুমের ওখানে আমাকে স্যালাইন দেওয়া হয়েছিল, অসুখ অসুখ বিসুখ সব মানে মানে ওষুধ সব দেওয়া হয়েছিল বাবার শিবিরেই। তখন আমি তো যেহেতু আমি ঠিক হচ্ছি না, আমি প্রায় পাঁচ দিন ছয় দিন আর দুদিন, তার মধ্যে আমি দুদিন প্রায় আনকনসিয়াস ছিলাম, বেহোশ ছিলাম। আমাকে কে খাওয়াতো, কে আমাকে টান করিয়ে বাথরুমে নিয়ে যেত ধরে ধরে, আমি কিছুই টের পাইনি। পরে যখন হোশ আসলো তখন আমাকে বলা হয়েছিল যে অন্নপূর্ণাদি ছিল, সাধনা মাসি ছিল, মিনা মাসি ছিল, মামুনিদিও ছিল, অনেকেই ছিল, সেবা করেছিল। আমি কিন্তু কিছু আমার জ্ঞান নেই। আর হীরামন্দা স্যালাইন দিয়েছিল। তো একদিন যখন একটু হোশ ফিরে তখন বাবা আমাকে বললো, মাসি আমার মন বলছে তোমার যা অসুখটা এটা আমার হোক, তুমি সুস্থ দেহে তুমি লন্ডন ফিরতে পারো, এটাই আমি আশা করছি, এটা আমার মন চাইছে। তো বাবা এরকম বললো। আমি বাবার কথাটা শুনলাম, কিন্তু আমি সিরিয়াসলি কিছু নেইনি। মানে আমি জানি যে বাবা ভক্তের অনেক সময় রোগ নিয়ে নেয়, তো আমি তো বাবার কথা শুনলাম, আমি কিছু বলিনি, চুপচাপে আছি। আমি খুব দুর্বল। হম কয়েকদিন পর, মানে তার পরের দিন না তার পরের দিন, হ্যাঁ না সেদিনই মামুনিদি বললো, মাসি তোমার তো বোধহয় টাইফয়েড হয়েছে। তখন আমি মামুনিদিকে তাকিয়ে আমি একটু রাগ করেই বললাম, আমার কোনো টাইফয়েড টাইফয়েড কিছু হয়নি। হ্যাঁ, তো তারপর ব্লাড টেস্ট করালো, ব্লাড টেস্ট এসছে। তো ব্লাড টেস্টে আমার তো টাইফয়েড ধরা পড়েনি, কিন্তু বাবার বাবার টাইফয়েড ধরা পড়েছে। আর বাবা তখন অসুস্থ, অনেক অসুস্থ হয়ে গেছিল। তারপর স্যালাইন বাবাকে দেওয়া হয়েছে। তো বাবা যে বলেছিল তোমার যে অসুখটা আমার হয়ে যাক, এটা এই ব্লাড টেস্টের মধ্যে প্রমাণিত হয় যে আমার মামুনিদি বলছে আমার হয়েছে, আর আমি বলছি আমার হয়নি, কিন্তু দেখা গেল যে বাবাই আমার রোগটা নিয়ে নিল। তো ওইটাই একটা বাবার লাস্টে কুম্ভ মেলা, এটাই তো লাস্ট আমার ইয়ে ছিল, আহ যেখানে বাবা প্রত্যেক প্রমাণ প্রমাণ সত্য দেখিয়ে দিল যে কি করে বাবা ভক্তের রোগ নিয়ে নেন। তো এটাই বলার ছিল। আমার ভুল ভ্রান্তি আপনারা ক্ষমা করে দিবেন। এটাতে আমি এখানে সমাপ্ত করছি।